মেইন ওনাদের মানে প্রধান আকর্ষণ যেটা, সেটা হচ্ছে চুই ঝালের খাসির মাংস। আমি যদি একটু তুলে দেখাই, মশলার পরিমাণটা একটু কম মনে হচ্ছে, মনে হচ্ছে শুধু সিদ্ধ করা। মানুষ আছে দাঁড়িয়ে, তারা জায়গা পাচ্ছে না, তো আসলে এই জন্য রিভিউটা একটু দ্রুত করা লাগছে। একশো আশি টাকা হিসাবে আমার কাছে মনে হচ্ছে কেন জানি আহ আরেকটু বড় হতে পারতো, যদিও খাসির মাংস, তারপরও। আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এসেছি হচ্ছে যশোর পাঁচফোড়নে। এইখানে আসলে বাইরে আমরা আহ, কোনো ভিডিও নিতে পারলাম না, এর একটা কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে এবং বাইরের আপনার প্রচুর গাড়ি জ্যাম বেঁধে গেছে, ওইখানে দাঁড়িয়ে আসলে কথা বলার মতো অবস্থা নাই। তো যাই হোক, আমরা ভিতরে আসছি। এখন আমরা একটু জিজ্ঞাসা করব ওনাদের স্পেশাল আইটেম কি আছে, এবং হচ্ছে ওই স্পেশাল আইটেমের মধ্যে আমরা বাছাই করে একটা বা দুইটা আইটেম একটু ট্রাই করবো। অবশেষে খাবার চলে আসছে, আমরা অর্ডার করছিলাম। আমি একটু খাবারগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই যে এইটা হচ্ছে বেগুন ভর্তা, এইটা হচ্ছে টমেটো ভর্তা, এইটা হচ্ছে চুনো মাছ মানে ছোট মাছ, এইটা একটা সবজি, ওনাদের এই পাঁচফোড়নের সবজি, এটা আহ খুবই নাকি স্বাদের, এটা পাঁচফোড়নের একটা সবজি। এটা হচ্ছে উজ্জে ভাজি, ওনারা এটা দিয়েছেন আর কি। আর মেইন ওনাদের মানে প্রধান আকর্ষণ যেটা, সেটা হচ্ছে চুই ঝালের খাসির মাংস। আমি যদি একটু তুলে দেখাই, চুই ঝালের খাসির মাংস একটা পিস আপনার একশো আশি টাকা দাম, সাথে রসুন আছে, আস্ত রসুন। এখন বিষয় হচ্ছে আমি খাওয়ার আগে একটু বলে নিই, সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে একশো আশি টাকা হিসাবে একটু পিসটা ছোট, তারপরে খাওয়ার পরে যদি স্বাদে আমাকে ওইটা মেকআপ করতে পারে তাহলে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, চলেন আমি শুরু করি। প্রথমে হচ্ছে আমি উচ্ছে ভাজিটা একটু খাই। উচ্ছে ভাজিটা খুব সম্ভবত খুবই তেলের পরিমাণ কম, মানে খুব তেল কম দিয়ে ভাজা হয়েছে উচ্ছে ভাজিটা, এবং একটু নরম না, একটু কড়কড়ে করে ভাজা হয়েছে, শক্ত। বিসমিল্লাহ।
ভালো, সাধারণত উচ্ছে ভাজি যেরকম হয় ওই রকমই, তবে তেলের পরিমাণটা একটু কম। এটা আমার কাছে ভালো লেগেছে, ভালো। আমি একটু সবজিটা ট্রাই করবো। এটা হচ্ছে ওনাদের স্পেশাল পাঁচফোড়নের সবজি, বেশ ভালো, দেখতে বেশ ভালো। তবে আমার কাছে মশলার পরিমাণটা একটু কম মনে হচ্ছে, মনে হচ্ছে শুধু সিদ্ধ করা। যা খাওয়ার পরে বোঝা যাবে। এটা হচ্ছে ওই যে চাইনিজ আইটেমের মতো অনেকটা, মশলার পরিমাণ খুবই কম, জাস্ট সিদ্ধ করা এরকম একটা স্বাদ, তবে ভালো এটা। এবং এবং আমার কাছে মনে হচ্ছে এটা বেশ স্বাস্থ্যসম্মত। আপনারা কাছে নিয়ে এবার একটু মাছটা ট্রাই করবো, চুনো মাছ। আমি একটু দ্রুত করছি এই কারণেই যে এখানে প্রচুর পরিমাণে ভিড়, অনেক মানুষ আছে দাঁড়িয়ে, তারা জায়গা পাচ্ছে না, তো আসলে এই জন্য রিভিউটা একটু দ্রুত করা লাগছে। তবে ভাই, মাগুরার সৈয়দ হোটেল, না দুঃখিত, মাগুরা সৈয়দ হোটেল না, ওইটার নাম হচ্ছে রাকিব হোটেল। মাগুরার রাকিব হোটেল, ওইটার মাছের স্বাদটা আমি ভুলতে পারি না। ওইটার মাছের স্বাদ আসলেই স্পেশাল, আসলেই স্পেশাল। যদি আপনারা কখনো মাগুরায় যেয়ে থাকেন তাহলে অবশ্যই ওইটা একটু ট্রাই করবেন। ভালো, আলহামদুলিল্লাহ ভালো। মানে আহামরি যে স্পেশাল এইটা আমার কাছে মনে হয়নি, তবে সচরাচর ছোট মাছ চচ্চড়ি যেরকম হয় ওই রকম ভালো, মজা আছে। তেলের পরিমাণটা একটু বেশি, আসলে ভালো। এর মধ্যে টমেটো ইউজ করেছে, আলু ইউজ করেছে, আর অ্যাজ ইউজুয়াল সবকিছুই ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে কথায় কথায় ভর্তার আইটেমটা ট্রাই করা হয়নি, একটু ওয়েট করেন, আমি একটু ভর্তাটা ট্রাই করি। দুইটা ভর্তা একসাথে নিই। এটা নিলাম হচ্ছে টমেটো ভর্তা, আর এইটা নিলাম হচ্ছে বেগুন ভর্তা। প্রথমে কোনটা খাবো? টমেটো ভর্তা পেয়ে দেখি। হুম ভাই সেই আসলে এই টমেটো ভর্তাটা অনেক মজা। যারা হচ্ছে একটু টক বেশি পছন্দ করেন তাদের কাছে এটা খুবই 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 ভালো লাগবে। আমার কাছে ভালো লাগছে। আমি অতটা টক পছন্দ করি না, তবে আহ স্বাদটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি যদি রেটিং দিই তাহলে এটা আমি দশে দশ দিব, আমার কাছে খুব ভালো লাগছে। হুম টমেটো ভর্তাটা স্পেশাল। আমি এবার বেগুন ভর্তাটা একটু ট্রাই করি। ভাই আমি এখনো পর্যন্ত উচ্ছে ভাজিটা খেয়েছি, তারপরে সবজিটা ট্রাই করেছি, তারপরে হচ্ছে চুনো মাছ বা ছোট মাছ ওইটা ট্রাই করেছি। এই তিনটার পরে যে এই যে চার নাম্বার বা পাঁচ নাম্বার আইটেমটা নিয়ে আসলাম, এই এইগুলার মধ্যে ওইটা সেরা। ভর্তাটা ভর্তা দুইটাই সেরা ভাই। আমি জানি না আমার ফেস দেখে কতটুকু বোঝা যাচ্ছে ভালো লাগছে, তবে আমার কাছে মনে হচ্ছে খুবই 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 ভালো স্বাদ ভর্তা দুইটা স্পেশাল ভাই, একবার হলেও ট্রাই করবেন। হুম সেরা ভাই, আমি আরেকটু নেব। আপনারা আর কি কি ভর্তা আছে আমি জানি না, ওনাদের বললো সব আইটেম এখন নাই, তবে এই দুইটা ওনাদের স্পেশাল, এই দুইটা ওনারা দিয়েছেন, আমার কাছে জোশ লাগছে। এক কথায় স্বাদটা অসাধারণ। হুম সেরা ভাই।
আপনারা আসলে ভর্তাটা অবভিয়াসলি ট্রাই করবেন। ফাইনালি আমি মাংসে যাব। এটা হচ্ছে চুই জালের খাসির মাংস। মূলত এইটা এনাদের এখানে সব থেকে মানে কি বলা যায় এটাকে এক কথায় সব থেকে ভালো এবং সব থেকে বেশি রেটিং প্রাপ্ত আইটেম। যাক, আমি একটু ট্রাই করব। অলমোস্ট সবই হাড়। আচ্ছা, আমি এই পিসটা একটু নিই, একটু দেখা। সেরা ভাই, আমি একটু নিই। আচ্ছা, আমি একটু চুই ঝাল খুঁজি। ওনারা দাবি করছেন যে এটা চুই ঝাল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুই ঝাল আছে। এই যে চুই ঝাল, খুলনার চুই ঝাল, মানে এটা খুলনা না, যশোরের চুই ঝাল। আর একটা রসুন নিব। সেরা ভাই, ঝোল নিলাম না, তেলের পরিমাণটা একটু বেশি লাগছে, অনেক তেল ভেসে আছে উপরে। মাংসটা বেশ সফট, তবে কি মাংসের থেকে হাড়ের পরিমাণটা অনেক অনেক বেশি। একশো আশি টাকা হিসাবে আমার কাছে মনে হচ্ছে কেন জানি আহ আরেকটু বড় হতে পারতো, যদিও খাসির মাংস, তারপরও মাংসটা অনেক সফট। আমি একটু কাছ থেকে দেখাবো, একদম গলে যাচ্ছে। মানে খাসির মাংস বলে না, বিষয়টা হচ্ছে ভালো কুক হয়েছে, একদম গলে গেছে, গলে যাচ্ছে। সবার অবশ্য আবার এরকম পছন্দ না। কিছুদিন আগে একজন বলছে যে মাংস যদি দাঁত দিয়ে টেনে না ছেড়ে খায় তাহলে সেটা কি। তো যাই হোক, আমার নরম মাংসই পছন্দ। চলেন ওনাদের সেরা আইটেমটা একটু শেয়ার করি আপনাদের সাথে। বিসমিল্লাহ। ভালো, তবে আমি আরেকটু খেয়ে দেখি। যদি অনেস্ট রিভিউ দিই, আমি ঝাল বেশি খাই বলে না, একেবারেই মানে ঝালের পরিমাণটা কম, যাতে করে সবাই খেতে পারে, কারোর কোনো খেতে অসুবিধা না হয়। তবে ঝাল নেই বললেই চলে। চুই ঝাল, চুই ঝালটা চিবিয়ে ফেলে দিতে হয়। আমি একটু চুই ঝালটা, এটা একটা ঝাঁঝ আছে, ঝাঁঝালো, আমি একটু চুই ঝালটা খাই, বিসমিল্লাহ। হুম, অনেকদিন পরে চুই ঝাল ট্রাই করলাম, এটা একটা অন্য স্বাদ। মানে খুলনাতে ম্যাক্সিমাম তরকারিতে, ম্যাক্সিমাম খাবারে এই চুই ঝালটা ইউজ করা হয়। তো খুলনার সাথে আসলে কোনো তুলনা হয় না। আমি খুলনাতে যাব এবং এটা স্বাদ নিয়ে আপনাদের সাথে কথা বলবো, তবে খুলনা চুই ঝালের সাথে কোথাও চুই ঝাল আপনি মেলাতে পারবেন না। যাই হোক, আমি আপনার এই যে রসুন, রসুন দিয়ে একটু খেয়ে দেখাবো, আস্ত রসুন। এই দেখেন, এইভাবে চাপ দিবেন, জাস্ট মাখন এইভাবে বের হয়ে যাবে। রসুনটা দিয়ে একটু মাখিয়ে, রসুনটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আচ্ছা, আমি একটু আশেপাশে দেখাই, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে দাঁড়িয়ে আছে, জায়গা পাচ্ছে না। তো আমাদের একটু শেষ করতে হবে দ্রুত, বেশি সময় নিব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা এখনো পর্যন্ত ফলো দেননি ফলো দিয়ে দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আজকে পাঁচফোড়ন থেকে, যশোরের পাঁচফোড়ন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।